আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Cosmopolitan laboratory school, Manipur, Mirpur, Dhaka. আমি AB Siddique Shaon আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের ছোট্ট সোনামণি নাফিসা নাওয়াল, আমরা ওকে ইংলিশ আলফাবেট, ইংলিশ লেটারগুলোকে সুন্দর করে উচ্চারণ করানোর চেষ্টা করছি। আসলে আমাদের একটা প্রজেক্ট চলছে যে প্রত্যেকটি বাচ্চাই যেন এই স্কুলের সুন্দর উচ্চারণে ইংরেজি বলতে পারে, সুন্দর উচ্চারণে যেন বাংলা বলতে পারে, প্রমিত বাংলা বলতে পারে, আবার সুন্দর করে যেন আরবি উচ্চারণ করতে পারে, বলতে পারে। তো আমাদের এখন ইংরেজির যে ব্যাপারটা চলছে, আচ্ছা মামুনি, আমার সাথে প্র্যাকটিস করো। বলো এই।
A.
আর একটু জোরে বলবে? এই।
A.
B.
B.
বাহ বাহ বাহ, সুন্দর। C.
C.
D.
D.
E.
E.
F.
F.
এদিকে তাকাও তো, এই যে উপরে যে ঠোঁটটা দাঁত আছে না, এই দাঁতটা ঠোঁটে লাগবে, কিন্তু উপরের ঠোঁট যেন নিচে না লাগে। বলো এফ।
F.
জোরে F.
F.
Fine. G.
G.
হ্যাঁ, তারপর বলো H.
H. H.
H.
H.
বলো তো মামুনি, চ।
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 জ।
জ।
এইচ।
H.
হ্যাঁ, তারপর বলো তো I.
I.
হ্যাঁ, তারপর যেই।
J.
আরেকটু শক্ত করো, বলো যেই।
J.
যেই।
J.
হ্যাঁ, তারপর আচ্ছা, এই যে খেয়ে বললে না মামুনি, একদম বলো তো শক্ত করে বলো খ।
K. খ।
খ।
ঠ।
না, আচ্ছা তুমি এক কাজ করো, আমার সাথে বলো শক্ত করে, মুখ দিয়ে বাতাস বের করবে। হ্যাঁ বলো খেই।
K.
খেই।
K.
L.
L.
M.
N.
M.
N.
O.
O.
হ্যাঁ, তারপর পিনা বাবা, বলো ফি।
P. P.
ও সুন্দর। এই যে ঠোঁট আছে না, উপরে ঠোঁট দিয়ে নিচে ঠোঁটকে শক্ত করে ধরবে। ফি।
P.
ফি।
P.
ফি।
P.
খুব সুন্দর। হ্যাঁ, তারপর বলো, বলো বলো বলো।
U.
আচ্ছা বলো, হ্যাঁ জোরে করে বলো।
U.
বলো, এই যে তুমি যে বললেন, আচ্ছা বাবা বলো তোমার সাথে, ঠি।
T.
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 ঠ।
ঠ।
ঠ ঠ ঠ।
ঠ ঠ ঠ।
আচ্ছা তুমি বলো তো Z.
Z.
Zoo.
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 G.
Z.
Zebra.
Zebra.
Fine. আচ্ছা আমাকে তুমি ইংলিশ অ্যালফাবেট গুলো বলে শোনাও তো এখন, জোরে জোরে।
A B C D E F G H.
জিটাকে একটু শক্ত করে বলো তো মামুনি। জি।
G.
হ্যাঁ।
G.
জি।
G.
হ্যাঁ।
H.
এইচটাকে বলো এইচ।
H.
হ্যাঁ, তারপর বলো।
I. J.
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 হ্যাঁ।
K.
কে না, কে।
K.
হ্যাঁ।
L. M. N. O.
ও না বাবা, বলো ও।
O.
হ্যাঁ।
P.
হ্যাঁ।
Q.
হ্যাঁ।
R.
হ্যাঁ।
S.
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 হ্যাঁ।
T.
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 হ্যাঁ।
U.
V.
V. W.
হ্যাঁ।
X. Y.
Z. Z.
Z.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে ওরা নতুন তো, আমরা আসলে আমাদের একটা প্রজেক্ট চলছে ছোট্ট সোনামণিদেরকে উচ্চারণ করানোর ব্যাপারে। আমরা আসলে চাচ্ছি যে আমাদের ছোট্ট সোনামণিরা প্রমিত বাংলা, স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশন ইংলিশ, সুন্দর উচ্চারণে আরবি ওরা যেন পারে, ওদের জন্য চেষ্টা চলছে, ওদের জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে বলছি, আপনার সন্তানকে যদি মনে করেন সত্যি নৈতিকতার সাথে শিক্ষা, সুশিক্ষা, ধর্মীয় শিক্ষার সাথে আধুনিক শিক্ষার দারুণ সমন্বয়ে, দারুণ কম্বিনেশনে আপনার সন্তানকে যদি এগিয়ে নিতে চান, আমরা আছি আপনার পাশে। আসসালামু আলাইকুম।